তো বন্ধুরা, শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরা ভালো আছি। তো গলাটা আজকে একটু আমার বসা বসা লাগছে। তো কালকে ভ্লগ করিনি, ভ্লগ আসেনি, কালকে শরীরটা প্রচুর খারাপ ছিল। তো চোখগুলো আজকে ফোলা ফোলা আছে আজকেও, দেখতেই পাচ্ছ। তো যার কারণে আজকে আর ভ্লগ করা হয়নি, কালকে তো ভ্লগ আসেওনি, একটু খুব খারাপ পরিস্থিতি ছিল। তো তাই যাই হোক, কালকে ভ্লগ দেওয়াই হয়নি, ওই জন্য এডিট করা হয়নি আর শ্যুটও করা হয়নি, তাই দেওয়া হয়নি। আর একটু কাজও ছিল, বাইরে যে কাজের জন্য গিয়েছিলাম, তো সেটাই। আর আজকে এখন বাজে হচ্ছে 6টা। ঘুম থেকে উঠে দেখছি প্রচুর বৃষ্টি হয়েছে আর সব কিছু ভেজা, বাড়ির যা ছিল। তো ভাবলাম আজকে আচ্ছা ব্লগটা শুরু করি, তো চলো। তো বন্ধুরা, সকাল সকাল শাক তোলা সব কিছু কমপ্লিট হয়ে গেল। তারপরে ভাত তো বসে গেছে, সেটা তোমরা সবাই জানো যে আমার বাবার বাড়িতে 8টার মধ্যে ভাত রান্না কমপ্লিট হয়ে যায়, কারণ যে যার মতো বেরিয়ে যাবে। তো সেই মতো প্রতিদিনের মতো আজকেও হলো। তো আজকে কিন্তু আবারও একটু পরে তরকারি রান্না করতে হবে, কারণ আত্মীয় আসবে, জামাই আসবে আজকে বাড়িতে। তো মাংস আনতে গেছে, তো মুরগি আনবে, তো সেটা কাটা হবে পরে। আপাতত যারা যারা চলে যাবে তাদের মতো করে সকালবেলা রান্না করা হলো, তারা খেয়ে চলে যাবে। আর যখন আসবে তখন হচ্ছে আবারও রান্না করা হবে। আর কালকে কেন ভ্লগ আসেনি, তো অনেকেই হয়তো নিশ্চয় বলছো যে কালকে কেন ভ্লগ দেয়নি কিংবা কেন কালকে ভ্লগ আসেনি। এখানে আসার পরে আমার একের পর এক, মানে কি বলবো, ওয়েদার চেঞ্জ, সব কিছু চেঞ্জ, সব মিলিয়ে শরীরটা ভালো ছিল না। তো দুদিন একটু গেলাম বাইরে বাইরে ঘুরতে, আর এখনও আসল জায়গাগুলো কিন্তু যায়নি। কাল রাতে প্রচুর বৃষ্টি হয়েছে, ঝড় বৃষ্টি, তোমাদের একটু আগেই বললাম। এই ভুট্টাগুলো এইভাবে এখানে সাজানো গোছানো ছিল, ত্রিপল দিয়ে এখানে ঘেরা ছিল, কিন্তু এই দিকটা এসে তবুও ভিজে গেছে। সবগুলা মাঠ থেকে আনা হবে তারপরে বলেছিল, তারপরে মনে হয় এগুলা শুকাতে দিবে, এগুলা আবারও ছাড়াতে হবে খোসা থেকে মেশিনে, মানে ভুট্টা ভাঙানোর জন্য, ছাড়ানোর জন্য মেশিন আসে। তো ওটা এখনও মানে না শুকালে পারবে না। তার মধ্যেই রাত্রে হয়ে গেল বৃষ্টি। ভাগ্য ভালো ধানগুলা শুকনা হয়ে গেছে, অনেক ধান ছিল তো একসঙ্গে অনেকগুলাই ছিল। তো কাল এত রোদ ছিল দিনের বেলা, শুকিয়ে কালকে রাতে, কালকে সন্ধ্যার মধ্যে পুরো ধানটা যেটা বাইরে দেওয়া ছিল সেটা দিয়ে দিয়েছি। ঘরে আর ধান রাখার মতো জায়গা নাই, এখন যেগুলো আসবে সেগুলো বিক্রি করে দিবে। তারপরে চলে এসেছি রাস্তায়, কেমন বৃষ্টি হয়েছে রাস্তায়। কিন্তু কালকে কি বললাম, আমার প্রচুর শরীরটা খারাপ ছিল, সন্ধ্যার সময় শুয়ে একবারে ঘুমিয়ে গেছি, আর একবারও উঠিনি। কিন্তু তবে হ্যাঁ, রাতের বেলা ঝড় বৃষ্টি এসেছিলো, একটু শুনতে পেয়েছিলাম। কারণ কেন, আগের রাতে গরমের জন্য আমার ঘুম হয়নি, ছটফট করছিলাম, এত গরম লাগছিল, তো তাই ঘুম হয়নি যেহেতু। আর যতই ঝড় বৃষ্টি হোক কিন্তু ওই ঘুমের মধ্যে আজকে আর আমি উঠিও নি আর বুঝতেও পারিনি। তো বৃষ্টি হয়েছিল এটা বুঝতে পেরেছি। সকালবেলা চলে আসলাম বাইরে।
তো বন্ধুরা, কাল রাতে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে, ঝড় বৃষ্টি, মানে মধ্যরাতে 12টার পর মানে ঝড় বৃষ্টি এত হয়েছে যে গাছপালা যা ছিল সব কিছু একদম বুঝতেই পারছো।
বাইরে সবুজ তো সবুজেই, বৃষ্টিটা হওয়ার পরে আরও যেন প্রকৃতির যেন রূপটা আরও মানে দ্বিগুণ হয়ে গেছে, বেড়ে গেছে। এত সুন্দর লাগছে ভেজা মাটিতে, আর সত্যি সবুজ আরও যেন দ্বিগুণ সবুজ। তো কি বলবো, রূপের যেন বাহার এদের একটা হয়ে গেছে, দেখতে এত সুন্দর লাগছে।
তো তাই ভাবলাম আজকের ব্লগটা সকাল সকাল শুরু করি। তো সকাল সকাল উঠে দেখছি তোমরা চলে এসেছি আমি রাস্তার দিকে।
তো তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখতে পাচ্ছ এখানে ধানটা ছিল, সেটাও কাটা হয়ে গেছে।
আর কালকে সন্ধ্যার সময় বাইরে হচ্ছে শুকনো ধান অনেকগুলো ছিল।
মোটামুটি প্রায় সবার ধানেই এখন গ্রামের মধ্যে কাটা শেষ। তো এখন কি বলতো, ভুট্টাটা আছে।
তো মা বলছে কোথা থেকে যেন শুনে আসলো খবর, বলছে যে কালকে না বৃষ্টি হবে, আমি খবর শুনে এসেছি।
এখন ধান কাটা শেষ, আজকে বৃষ্টি হলো, আজকে যদি রোদ হয় আবারও শুকিয়ে যাবে। তারপরে মানুষ এবার লেগে পিটে পড়বে ভুট্টার সঙ্গে।
তো এই কথাটা বলার পরে বাইরে অনেক ধান ছিল, তো সম্পূর্ণ ধান কালকে বস্তায় ভরে নিয়েছে।
ভুট্টার কাজ শেষ করেই, শেষ হতে না হতেই আবারও চলবে ওদের আমন ধানের জন্য প্রস্তুতি নেবে, আমন ধান লাগানোর জন্য।
আর অর্ধেক রাতে যে বৃষ্টি হবে সত্যিই আমরা ভাবতেই পারিনি।
এই ভুট্টার কাজ করতে করতে অনেকেরই কিন্তু তোলা ফেলা তো হয়ে গেছে, সেগুলো কিন্তু আবার বড় হয়ে যাবে।
তো এত বৃষ্টি হয়েছে একদম সব ভেজা হয়ে গেছে। আর এই যে এই শাকটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু প্রচুর লম্বা ছিল।
গ্রামের মানুষ একটা না একটা কাজে লেগেই থাকে, ওরা সব সময় লেগে পিটে থাকে।
এখানে হচ্ছে বরবটি আর ওই যে শাক লাগানো ছিল, তো এটা একদম শুয়ে গেছে ঝড়ের জন্য।
তাই বলেই আমরা সুখে বসে বসে খেতে পারি, তাই না? তো দেখো এখানে যে মারা শাকটা ছিল, আমরা বলি মারা শাক, আর মারা শাক খাটরা শাক, ওইদিকের মানুষ বলে খাটরা শাক।
ঝড়ও হয়েছে, বৃষ্টিও হয়েছে। তো আজকে ঝড় বৃষ্টি হওয়ার জন্য গাছপালাগুলো যেন আরও দ্বিগুণ সবুজ হয়ে গেছে।
তো এই মারা শাকটা এখানে ছিল, কি সুন্দর লাগছিল দেখতে, সেটা যেন ঝড় বৃষ্টিতে একদম শুয়ে গেছে।
আর আকাশের অবস্থাটা দেখতে পাচ্ছ, কি সুন্দর একটা ওয়েদার, মিষ্টি মিষ্টি ওয়েদার।
আজকে আর একটা গাছও দাঁড়িয়ে নাই, দাঁড়িয়ে থাকার মতো ক্ষমতা নাই।
ওয়েদারটা দেখতে কত ভালো লাগছে। আর গরমও ছিল প্রচুর, ওই গরমটা আজকে যেন কেটে গেল।
কি সুন্দর লাগছিল যখন দাঁড়িয়েছিল, ঝড় এসে সবকিছু ভেঙে দিয়ে গেল, ভেঙে দিয়ে একদম শুয়ে দিয়ে গেল।
আর এই ভুট্টাগুলা এখনও কিন্তু বন্ধুরা তোলা হয়নি, তো এটা আবারও ভিজে গেল, এই বৃষ্টির জলে আবারও ভিজে গেল।
সত্যি মানে কি বলবো, একটা দাপটই আলাদা ঝড়ে, তাই না?
তো কিন্তু গাছগুলো দাঁড়িয়ে আছে, কোনো ক্ষতি হবে না, রোদ হলে আবারও সেই শুকনো হয়ে যাবে।
আর এই ভুট্টাগুলা দেখো, এগুলো আবার কিছুই হয়নি, এগুলো একদম সোজা দাঁড়িয়ে আছে, কারণ হাওয়াটা মনে হয় এদিক দিয়ে যায়নি, হাওয়াটা শুধু ওই সাইড দিয়ে গেছে।
তো চলো এখনকার মতো।
আর রাস্তার কাজটা দেখেছিলে তোমরা, জলে সব ধুয়ে গেছে। রাস্তার কাজ আবারও আজকে শুরু হবে শুনছি, এই রাস্তাটা মনে হয় পিচ ঢালাই হবে। তো যাই হোক, সকালে মা চলে এসছে শাক তুলতে। সব কিছু যেহেতু রান্না বান্নার কাজ চলছে, ভাত রান্না কমপ্লিট হয়ে গেছে, তারপরে মা এদিকে শাকটা তুলে নিচ্ছে। দেখতে দেখতে আমিও চলে গেলাম। যেহেতু বৃষ্টি হয়েছে ভেতরে যাওয়া যাবে না, তো মা সাইডে সাইডে তুলে নিচ্ছে, পা বসে যাবে।
পা বসে গেলে জানেন তো আর শাকের জমিতে ঢোকা যায় না। তো তাই বলছে, মা বলছে ভেতরে যাওয়া যাবে না, সাইডে সাইডে তুলে নিই। মার দেখা দেখি আমিও চলে গেলাম। শাকটা দেখে যেন আমার মন মানছে না, এত সুন্দর হয়েছে। তবে হ্যাঁ, আমি শাকপ্রেমী ঠিকই, কিন্তু যবে থেকে এখানে এসেছি একটা দিনও কিন্তু শাক মিস হয়নি, প্রতিদিন রান্না হয়ই, কোনোদিন ঝোল শাক, কোনোদিন ভাজা শাক। আরও একটা জায়গায় আছে বন্ধুরা, সেটা আমি তোমাদেরকে দেখতে পাইনি। ছোট ভাই যে যেখানে বাড়ি করছে, নতুন জায়গা করেছে, সে তার ইট আনা হয়ে গেছে, সে ওখানে বাড়ি শুরু করবে। আমাদের হচ্ছে বকরিদের পর থেকে সেখানে কাজ শুরু হবে। তো সেখানেও শাক লাগানো আছে, কোনো যে ঝোল শাকটা যবে রান্না হয় সেটা ওখান থেকে নিয়ে আসে, আর ভাজা শাক রান্না হলে এটা বাড়ির পাশেই আছে, এখান থেকে নিয়ে আসে। ওইখানেও অনেক কিছু হয়েছে, আম গাছ, জাম গাছ, সুপারি গাছ, নারকেল গাছ, মানে ওইখানেও সব রকমের গাছ আছে, ওইখান থেকেও নিয়ে আসে। শাক সবজি, কুমড়ো, লাউ সব কিছু ওইখানেও আছে। তোমাদেরকে বলেছিলাম বাবার বাড়িতে কোনো কিছুই কিনতে হয় না, শুধু কি বলবো সবজি বলতে কোনো কিছু কিনতে হয় না, সবজি ভাত কোনো কিছু না, সবজির জন্য তো কিনতে হয় না, শুধু লবণটা কিনতে হয়, সরিষার তেলটাও কিনে না, অনেক সময় কিনে সেটাও ঘরেই হয়, সরিষার তেলটাও কিনতে হয় না, শুধু কিনতে হয় লবণ আর কেরোসিন তেল, হলুদও ঘরেই হয়। তো এমন কোনো কিছু চাষ নেই যে হয় না, সব কিছুই হয় মোটামুটি। গ্রামে তো এটাই একটা সুবিধা, তাই না? সব কিছু নিজের থেকে চাষ করে খাবো, আর নিজের টাটকা বাগানে সবজি খাওয়ার মজাই আলাদা। তারপরে কুমড়ো গাছগুলো কত ছোট ছোট ছিল দেখো, এগুলো কিন্তু একদম বড় হয়ে একদম উপরে উঠে গেছে। এটা কিন্তু ঝড়ে পড়ে গেছে, তাই ভাবলাম এটা একটু উপরে তুলে দিই। তো যেটা বলছিলাম, কালকে আমি গেছিলাম আবারও রায়গঞ্জে গিয়েছিলাম। ওখান থেকে এই যে মানে মাঝখানটায় রাস্তাটা এত খারাপ হয়ে গেছে, ওখান থেকে আসার পরে টোটোতে মানে এত জার্নি করে এসছি না, তো একদম কোমরটা ব্যথা করছে, শরীরটা পুরোই ভালো নেই। ভাবছিলাম কালকে লাইভে আসবো, ভিডিও যেহেতু দিতে পারিনি, আসাই হলো না আর। এখানে হচ্ছে ডাঁটা শাকের বীজগুলা বাবা আগাগুলা কেটে এনেছে শুকানোর জন্য, ওগুলা হচ্ছে শুকানো হয়ে যাবে। তারপরে ওটা হচ্ছে আবারও কি করবে বলো তো, কৌটায় ভরে রেখে দিবে, যখন আবারও চাষ হবে তখন আবারও ওই ডাঁটার বীজগুলো লাগানো হবে। ওই দিকটায় অনেক ডাঁটা আছে, ওগুলো মাঝে মধ্যে চচ্চড়ি করে, ওই দিকটায় আমি যাইনি। ডাঁটা চচ্চড়িটা আমার ভালো লাগে, যদিও ডাঁটাটা কম খাই একটু, কিন্তু ডাঁটা রান্নাটা কম হয়। আমি আসার পর মনে হয় 2 দিন না 3 দিন হয়েছে, কিন্তু শাকটাই বন্ধুরা বেশি হয়। এটা কিন্তু আমরা বলি এটাকে কি যেন জাতি পাটা না কি বলে, যাই হোক পাট বলে, জাতি পাট বলে না কি বলে আমি বলতে পারছি না। তবে এই শাকটা শুধু ভাজাই খাওয়া হয়, এটা কিন্তু ঝোল হয় না, একটু তিতা তিতা লাগে, কিন্তু এই শাকটা একটু তিতাও নেই। তো মা আর আমি বসে শাকটা ছাড়িয়ে নেব। আর রিয়া এখানে হাঁসের ঘর থেকে ডিম বের করছে, 3টা আজকে।
আজকে আছে 3টা মুরগা ডাকছে, এগুলা হচ্ছে সবই মায়ের মুরগি আছে এখানে। তো আজকে 3টাই পেরেছে, কোনোদিনও 3টা কোনোদিনও 5টা। মায়ের অনেকগুলো হাঁস ছিল, তোমাদেরকে বলেছিলাম যে লোকে জমিতে বীজ দিয়ে অনেক হাঁস মেরে দিয়েছে, তাই কমে গেছে, অতটা আর নাই। তো এই বিষ খেয়ে সব কিছুই মারা গেছে। আর এখন এই কটা আছে, এখন মা আবারও একটা হাঁস বসিয়ে দিয়েছে, ওইটা বাচ্চার জন্য। ওইটা এই মাসের শেষের দিকে বাচ্চা ফুটে যাবে, দেখবে আবারও অনেকগুলা হয়ে যাবে, অনেক হাঁস হয়ে যাবে। কিন্তু বছরের হাঁস বছরে শেষ হয়ে যায়, তবুও কিন্তু হাল ছাড়েনি মা, মরে গেলেও তবুও কিন্তু হাল ছাড়েনি, হয়ই। তো মা আবার এরকম কখনো হাল ছাড়ে না। ওই হাঁসগুলো মরে গিয়েছে তো কি হয়েছে, আবারও হাঁস বসিয়ে দিয়েছে, আবারও বাচ্চা হবে। সেই এক বছর লাগবে ম্যাচুরিটি হতে হতে। যেগুলো হচ্ছে ছেলে হাঁস, ওগুলা কি হয় বলো তো, ওগুলা বিক্রি করে দেয়। আর এগুলা যেগুলা মেয়ে হাঁস, ওগুলা ডিম পাড়ার জন্য মা রেখে দেয়, ওগুলা শুধু ডিমের জন্যই রেখে দেয়। আর যেগুলা ছেলেগুলো তো বিক্রি করে দেয়, একটা রেখে দেয়, বাকিগুলো সব বিক্রি করে দেয়। তো চলো সকাল সকাল মা আর আমি এখানে শাকটা ছাড়িয়ে নিচ্ছি। আর ভাত তো ওইদিকে বসে গেছে, দেখতেই পাচ্ছ সকাল সকাল। তো এই যবে থেকে এসছি শাকটা তো ছাড়া হয়নি, থাকি। মা ওরা খেতে চায় না, মা বলছে যে থাক আর রান্না করবো না আজকে। আমি বলি না, আমি আজকে খাবো, যে কটা দিন আছে আমি প্রতিদিনে শাক খাবো, চলে গেলে তো আর পাবো না, তাই না? চলে গেলে মেদিনীপুর বাজারে এটা তো পাবোই না, কোনো মতেই পাবো না, খুঁজলেও না। তবে একটা শাক পাওয়া যায়, ওই যে মারা শাকটা, মারা শাকটাকেই ওরা পাট শাক বলে, আমরা কিন্তু ওটাকে পাট শাক বলি না, আমি শুধু ঝোল যেটা খাওয়া হয় সেটাকে পাট শাক বলি। মায়ের শুধু একটাই ছাগল আছে, ওর মাটা মারা গেছে, এই ছাগলটাই আসে। তবে মানে রিয়া রাজিয়া যবে থেকে এসছে এই ছাগলটার জন্য ঘাস ওরাই নিয়ে আসে, ওরা দুজনে নিয়ে আসে, তা ঘাসের ওর আর অভাব হয় না। তাছাড়া এটা বাইরে যায়ও না, কারণ এখানে যে মায়ের এখানে যে পাট ক্ষেতটা আছে ওইখানে লাগানো হয়। আর একটা গরু আছে, এই গরুটা বাচ্চা দিবে কদিন পরে। দুধও এরা ঘরেই খায়, দুধের জন্য কোনো কিছু আনতে হয় না, কিনতে হয় না। যখন থাকে না তখন কিনে, কিন্তু আমার মায়ের না হলে ভাইয়ের থাকে, ভাইয়ের বউয়ের আছে, কিন্তু দুধ কখনো ছুটি হয় না বন্ধুরা। তো এটা আর হচ্ছে 4-5 মাস পরে এটাও বাচ্চা দেবে। এটা কিন্তু বড় জাতের গরু। এর মাটা যে ছিল, এর মাটার কিন্তু অনেকটা করে দুধ হতো, 8 থেকে 7-8 কিলো করে দুধ দিত। তো অতটা তো খাওয়া যাবে না, বিক্রি করতো, আর বাকিটা যদি রেখে দেয় তাহলে কিন্তু খেত। যাই হোক, কথা বলতে বলতে বললাম জামাই আসবে আজকে, তার মধ্যে মাংসও নিয়ে চলে আসলো। মা বসে মাংসটা কাটছে। এরই মধ্যে কিন্তু আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট।
এখানকার সব মিলিয়ে শুধু আমার একটা জিনিস ভালো লাগে, এই যে মা গাছতলায় রান্না করে, এটা কিন্তু আমার দারুণ, মানে একটা কি বলবো, এই ভিউটা কিন্তু সেইভাবে উপভোগ করি। তারপরে মাংসটা নিয়ে এসেছি ঘরে, কিন্তু সকাল থেকে <clears throat> রাতের বেলায় বৃষ্টি হয়েছে, তাই কিন্তু ঘরে আজকে কারেন্ট নেই। কারেন্ট নেই, সকালে তো ওরকম তরকারি রান্না করেছিল, সেই শিলে বাটা হয়েছিল, তো আবারও এখন শিলেই বাটা হচ্ছে। আর শিলে বাটা মশলাটা বন্ধুরা সত্যি কথা বলতে যেদিন শিলে বাটে মা রান্না করে না, সেদিনের মাংসটা এত টেস্টি হয়, মাংস বলো যে কোনো তরকারি বলো। আর ওই মিক্সচার গ্রাইন্ডারে যখন পেশা হয় তখন কিন্তু ওই মাংসটার একটা স্বাদ থাকে না, সত্যি কেমন যেন একটা লাগে। তো আমি বসে পিষে দিলাম। আর মায়ের শিলটা কিন্তু অনেক বড় শিলপাটাটা, এটা পিষতেই কিন্তু ভালো লাগে, আমার খুবই ভালো লাগে শিলপাটায় পিষতে। কিন্তু আমার শিলটা ছোট্ট এতটুকু। আমি বলেছিলাম যে আমি একটা শিল কিনবো নতুন, তোমাদেরকে অনেক আগেই বলেছিলাম, ওইখানে পেশে আর খাবো না, ভালো লাগে না। যদি হঠাৎ মঠাৎ হয় সেটা আবার আলাদা ব্যাপার, যদি লোকজন আসে সেই ক্ষেত্রে ঠিক আছে, কিন্তু আর আমি যখন করব তো ভাবছি মনে হয় শিলে বাটাই খাওয়াই ভালো।